সরকার থেকে এখন পর্যন্ত কোনো স্পষ্টীকরণ সামনে উঠে না আসলেও রাস্তায় নেমেছে সরকার শরিক তিপরা মথার শাখা সংগঠন। দাবি করছে, ত্রিপুরার পুরাতন রাজভবন তথা পুষ্পবন্ত প্রাসাদ সরকার তাজ গ্রুপের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। গত দুদিন ধরে সরকার শরিক মথার ছাত্র ও যুব সংগঠন রাস্তায় নেমে লাগাতার বিরোধিতা করছে বলে রাজ্যের ঐতিহ্য এভাবে নষ্ট হতে দেওয়া যাবে না, এটি রাজ্যের ইতিহাস। সরকার যাতে অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করে তার জন্য বুধবার Agartala সার্কিট হাউসের সামনে আন্দোলনে বসে তিপ্রা ওমেন্স ফেডারেশন। এদিন আগরতলার আস্তাবলের সামনে থেকে র‍্যালি করে সার্কিট হাউসের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে তারা।
দেখুন, আপনারা সবাই জানেন ত্রিপুরা রাজ্যে একদম জ্বলন্ত ইস্যু একটা, এটা হচ্ছে এখন ওই আমাদের যে পুষ্পবন্ত প্লেস, যে পুরনো গভর্নর হাউস, আমরা শুনেছি যে রাজ্য সরকার ওনাকি ওই পুষ্পবন্ত প্লেসকে তাজ হোটেলে দিয়ে দিয়েছে হোটেল করার জন্য। তো আমরা বিরোধিতা তাজ হোটেলের না, আমরা চাই ত্রিপুরা রাজ্য ডেভেলপ হোক, ত্রিপুরা রাজ্যের ট্যুরিজম আরও উন্নতি হোক, কিন্তু যে একটা আমাদের যে ইতিহাস, যে পুষ্পবন্ত প্লেস, এই পুষ্পবন্ত প্লেসকে ধ্বংস করে এখানে তাজ হোটেল করাটা কিন্তু আমরা তিপ্রাসারা কোনোদিনই মেনে নেব না। কারণ আমরা চাই তাজ হোটেল আসুক ত্রিপুরাতে, ত্রিপুরাতে যে কোনো জায়গাতে হোটেল করুক, আমাদের কোনো বাধা বিপত্তি নেই, কিন্তু তাজ হোটেলে, সরি, আমাদের পুষ্পবন্ত প্লেসে করাটা কিন্তু আমরা কোনোদিন মেনে নেব না তিপ্রাসারা। এই জন্য আজকে এই সিটিং ডেপুটেশন, আপনারা দেখছেন যে কত লোক তিপ্রাসারা এখানে এসেছেন। এটাই আমরা দাবি রাজ্য সরকারের কাছে যে পুষ্পবন প্লেসটা যাতে সুরক্ষিত থাকুক, যে তাজ হোটেলটা অন্য জায়গাতে করতে দেওয়া হোক, এটাতেই আমাদের বার্তা।
কতক্ষণ থাকবেন আপনারা এখানে?
যতক্ষণ পর্যন্ত স্টেট গভর্নমেন্ট থেকে কোনো প্রতিনিধি যদি না আসে আমাদের সাথে কথা বলার জন্য, ততদিন অবধি এই সিটিং ডেপুটেশনটা চলতে থাকবে আমাদের।